নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি ঠেকুয়া রেসিপি নিয়ে এসেছি। ঠেকুয়াটা কেমনভাবে বানাবো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন কেমনভাবে বানাবো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। ঠেকুয়া বানানোর জন্য আমি এক বাটি আটা নিয়েছি। আটা ময়দা মিক্সড করেও দেওয়া যায়, কিন্তু আটা নিয়ে নিয়েছি আমি এক বাটি। হাফের হাফ সুজি নিয়ে নিয়েছি বাটি মেপে। এলাচের দানা নিয়ে নিয়েছি কিছু পরিমাণে। সামান্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। পরিমাণ মতন মৌরি দিয়ে দেবো। পাউডার দুধ নিয়েছি কিছু পরিমাণে। পাউডার দুধটা দিলে কিন্তু ঠেকুয়াটার টেস্টটা খুব সুন্দর আসে। এক বাটি মতন নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ঘি দিয়ে দেবো। ঘিটা গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনিও দিতে পারেন। কিছুটা আখের গুড় নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এবারে মিক্সড করে নেব। সুন্দর একটা ডো বানিয়ে নেব। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। ডোটা কি সুন্দর এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনিটার কিন্তু একটু গোটা গোটা থাকলে গালে পড়লে খেতে ভালো লাগে। ঠেকুয়া কিন্তু কম বেশি সবারই খুব পছন্দের জিনিস আর খুব ভালো লাগে খেতে। অনেক দিন কিন্তু রাখা যায় বানিয়ে। এবার এটা শক্ত করে মেখে নেব জল দিয়ে। জলের বদলে কিন্তু অনেকে লিকুইড দুধ দিয়েও মাখলেও সুন্দর টেস্ট আসে। বেশি নরম করে কিন্তু মাখলে ঠেকুয়াটা ভালো হবে না। ওটা ঠিক এই পর্যায়ে রেখেছি, 10 মিনিট মতন রেখে দেবো। রেখে দিয়ে ঠেকুয়াটা বানিয়ে নেব। বেশি নরম করি না, কিন্তু শক্তই আছে। বন্ধুরা 10 মিনিট পরে চলে এসেছি ঠেকুয়া রেসিপিটা নিয়ে। ঠেকুয়াগুলো আমি এবার বানিয়ে নেব।
ঠেকুয়া কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, যে যেমন বানাতে পারে। এইভাবে এক এক করে বানিয়ে নেব। এইভাবেও অনেকে বানাতে পারে। ঠেকুয়াগুলো ঠিক আমি এইভাবে বানিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা হালকা গরম হয়েছে, এবার ঠেকুয়াগুলো ছেড়ে দেবো। গরম হয়ে গেছে হালকা, এবার ঠেকুয়াগুলো ছেড়ে দেবো। খুব বেশি হিট তেলে ছাড়া যাবে না।
করে করে খেয়ে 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 পেটটা হয়তো কি করেছে, পেটের জন্য কত টাকা পেটের জন্য খরচা করে তা ঠিক নেই, শুধু কুরকুরে খেয়ে খেয়ে বেরিয়েছে।
খুব বেশি দিলে কিন্তু এক জায়গায় জড়িয়ে যাবে। ঠেকুয়াগুলো এক পিঠ উল্টে দেব। খুব আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে, নরম আছে এখন। এইভাবে উল্টে দেবো। আঁচটা কিন্তু খুব আস্তে রাখতে হবে, নাহলে ওপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা হবে না। বন্ধুরা, ঠেকুয়াগুলো কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, ঠেকুয়াগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। পুরো একদম দোকানের মতন দেখতে, বা যেমন বাড়িতে বানায় সাধারণ, খুবই সুন্দর হয়েছে দেখতে। যেমন সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। ঠেকুয়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, ভিতরটা কত সুন্দর দেখুন। আর যত রাখবে তত শক্ত হয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে। বন্ধুরা, ঠেকুয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।